আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি ভিডিও ধারণ চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার নদীর তীর থেকে এমটিসি মিডিয়ার পক্ষ থেকে চরমোনাই ইউনিয়ন চরমোনাই শায়েখদের সঠিক খবর পেতে ইউটিউব চ্যানেল এবং লাইক পেজ এমটিসি মিডিয়ার সাথে থাকুন। নদী ভাঙ্গন রোধের জন্য বালুর বস্তার কার্যক্রম চলছে ধারাবাহিকভাবে। প্রায় ১ থেকে ১.৫ কিলোমিটার এই বালুর বস্তা ফালানোর কাজ চলতেছে। এখানে স্থানীয় যারা কাজ করতেছেন তাদের মাধ্যমেই চলছে কাজ এবং তাদের কাছে জিজ্ঞেস করা হয়েছে এখানে কত হাজার বস্তার কাজ চলবে। তারা বলছে ৭৫,০০০ বালুর বস্তার কাজ এই চরমোনাই মাদ্রাসার নদীর তীরে নদী ভাঙ্গন রোধের জন্য চলবে। ঈদের আগে হয়তো ২০,০০০ বস্তা ফালানোর কাজ শেষ করতে পারবে, এ আশাবাদী। বস্তার গায়ে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ISO 9001 2015, অর্থাৎ 2015 সাল, 105% BSF। আজ হচ্ছে ১৭ রমজান, তারিখ ১৯/৪/২০২২, শেষ বিকাল।
বাবা এলে খাড়া আমি এলে কাগজ দিব।
300 টাকা রেট ভাঙ্গ হয়েছে।
এভাবেই বস্তার ভিতরে বালু ভরে বস্তা আটকিয়ে এই নদীর পাড়ে দেওয়া হবে।
কয়টিয়া লাগবে?
বেশি ভাত বেশি ভাত
হচ্ছে চরমোনাই মাদ্রাসার নদীর তীর। নদী ভাঙ্গন রোধের জন্য চলছে কার্যক্রম। বালু বস্তার ভিতরে রেখে বস্তাটি সেলাই করে এই নদী ভাঙ্গন রোধের জন্য তারা সাজিয়ে দিবে। ওয়ালাইকুম আসসালাম। ঈদের আগে হয়তো 10 থেকে 20 হাজার ব্যাগের কাজ চলবে, এভাবে ধারাবাহিকভাবে চলতে থাকবে। তবে সর্বমোট বাজেট হচ্ছে ৭৫,০০০। এখানকার শ্রমিকদের কাছ থেকে জিজ্ঞাসা করা, তারা বললেন ৭৫,০০০, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার কাজ চলবে। অর্থাৎ স্টাইস থেকে বরাবর ওই যে নারিকেল গাছগুলো রয়েছে, ওই নারিকেল গাছ থেকে আপনার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, ঠিক ওই বরাবর এই বস্তার কাজ চলতেছে। নদীতে পানির চাপ একটু বেশি, এই বেশির কারণে নিচে যে ভাঙ্গলগুলো দেখা যাচ্ছে না। তবে আপনার এই যে ব্লক সাজানোর নিচ থেকে কিন্তু আপনার ব্লক ভেঙে ভেঙে পড়ছে, অর্থাৎ নিচে ভাঙ্গল ধরছে। আজকে যে রোদের তাপ গেছে প্রায় 32-এর উপরে, জানি না আল্লাহ পাক কখন কি গজব দেয় আমাদের এই বরিশালের উপর। বিভিন্ন জায়গায় তো অলরেডি বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির সাথে সাথে বড় বড় শিলও পড়েছে। এখন পর্যন্ত বরিশালে কিছুই হয়নি।
হচ্ছে ১ নম্বর ময়দান, চরমোনাই মাহফিলের ১ নম্বর ময়দান। এই যে এই ১ নম্বর ময়দানের পশ্চিম পাশে হচ্ছে চরমোনাই মাদ্রাসার নদীর তীর। নদী ভাঙছে, সবই আল্লাহ পাকের খেলা নীলা। এই নদী থেকে আপনার বরিশাল এবং ঢাকার পথে যে বড় লঞ্চগুলো রয়েছে চলাচল করে বিভিন্ন জায়গায়। মাহফিল চলাকালীন সময় লঞ্চে লঞ্চ, মানে শত শত লঞ্চ থাকে। এখানেও বস্তা সাজিয়ে রাখা হয়েছে বালু দিয়ে, বালু এবং বস্তার ভিতরে রেখে সেলাই করে কমপ্লিট করে এখানে রাখা হয়েছে। বর্তমানে কাজ চলছে স্টেজের ওখানে, এখানেও চলে, অর্থাৎ সর্বদিকে কাজ চলতেছে ধারাবাহিকভাবে। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চরমোনাইয়ের খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকবেন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। আল্লাহ হাফেজ।